নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি বাড়ির প্রধান দরজা বন্ধ করবে কোন রক্তের সম্পর্ক? 6 এপ্রিল 2025 এই নারী সব সীমা ছাড়িয়ে গেছে। দেখুন 6 এপ্রিল 2025 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 6 এপ্রিল 2025 আজ সারাদিন কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায়ী লাভ বৃদ্ধির ব্যাপারে আপনাদের আলোচনা হতে পারে। কুকথা বলায় আপনার অনুশোচনাও হতে পারে। সিংহ রাশি আজ সারাদিন জ্যোতিষচর্চায় আনন্দ লাভ পেতে পারেন। আপনাদের শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। কারো দ্বারা আপনার ক্ষতির আশঙ্কাও রয়েছে। তবে দিনটিতে আপনারা কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন, এতে আপনাদের মন অনেক ভালো থাকবে। টাকা পয়সা একটু খরচ কমাতে হবে, না হলে আজকের দিনে আপনাদের অধিক টাকা পয়সা খরচ হতে পারে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন, প্রত্যেক কাজে বাধা পড়তে পারে। সিংহ রাশি 6 এপ্রিল দিনটিতে আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। যানবাহন থেকে আপনাদের সাবধান থাকতে হবে। যানবাহন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। পরিবারের সকলের সঙ্গে একটু বোঝাবুঝি হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে আপনাকে গুরুজনের সাহায্য নিতে হবে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হতে পারে। সিংহ রাশি আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 23, ভাগ্যশালী দিক হবে উত্তর পশ্চিম, ভাগ্যশালী রত্ন হবে চুনি এবং আপনাদের ভাগ্যশালী রং হবে সাদা। আজ সারাদিন অতিরিক্ত ক্রোধের জন্য আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। তবে দিনটিতে ভাই ভাই আপনার বিবাদ হতে পারে। অকারণে ভাই ভাই বিবাদ করবেন না, না হলে আপনাদের বিপদ ঘটতে পারে। ব্যয় বৃদ্ধি পেতে পারে। পারিবারিক ভ্রমণের বাধা পড়তে পারে। আজ সারাদিন আপনারা পুরনো কোনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন। যে কোনো কাজেই আপনারা শুভ পদক্ষেপ নিতে পারবেন। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে তার জন্য দিনটি খুবই শুভ হবে। সন্তানের ব্যবহারে মনের কষ্ট পেতে পারেন। সিংহ রাশি, আজ সারাদিন আপনারা সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। বাড়িতে কোনো শুভ সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে আপনারা শান্তি লাভ পাবেন। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করতে পারে। তবে দিনটিতে চাকরির স্থানে উন্নতি আপনার অপেক্ষা করছে। শিক্ষক শিক্ষিকাদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আজ নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। দিনের শেষে আপনার সন্তানের জন্য আপনার গর্ববোধ হতে পারে। জ্বর জ্বালার ভোগান্তির আশঙ্কা নেই। গৃহ নির্মাণের পরিকল্পনা হতে পারে। তবে দিনটিতে আপনারা নিজের গুরুজনের কথা মেনে চললে বেশ উন্নতির সুযোগ দেখতে পাবেন। আর্থিক ব্যাপারে অন্যের কাছ থেকে সহায়তা পেতে পারেন। পরিবারের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভ পেতে পারেন। সিংহ রাশি, 6 এপ্রিল আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ মিটে যাবে। তবে দিনের শেষে স্বামী স্ত্রীর মধ্যে একটু হালকা পাতলা বিবাদ হতে পারে। প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারবেন। বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনটিতে আপনারা সহজে কাউকে বিশ্বাস করবেন না, না হলে আপনাদের বিশ্বাস ভঙ্গ হতে পারে। নিকট কোনো আত্মীয়র জন্য সংসারের বিবাদ হতে পারে। ব্যবসায় বিবাদের যোগ্য থাকলে আপনাদের লাভ বাড়তে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন আপনারা। পড়াশোনার ক্ষেত্রে সুনাম পেতে পারেন। দুপুরের পরে আপনাদের ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। আজ সারাদিন ভ্রমণে না যাওয়াই ভালো হবে। ভ্রমণে গিয়ে আপনাদের অযথা কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না, না হলে আজ প্রতিবেশীর সঙ্গে বিবাদে গিয়ে আপনাদের আইনি ঝটা আসতে পারে। বেশি কথা বলার ফলে আপনার ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ্য রয়েছে। আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। সিংহ রাশি, 6 এপ্রিল আজ সারাদিন আপনারা সকালে উঠে প্রথমত পুজো করবেন, এতে আপনারা অনেক লাভবান হতে পারেন। পিতামাতার পরন স্পর্শ করলে আপনারা অনেক লাভবান হতে পারেন। আর্থিক ক্ষেত্রে খুবই ভালো যাবে। মনের কোনো পুরনো ইচ্ছা পূর্ণ হতে পারে। আপনার কোনো পুরনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে, তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। তবে দিনটিতে অযথা কোনো কাজের চাপ নেবেন না, না হলে আপনার শরীরের অবস্থা খুব একটা ভালো থাকবে না। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই করবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।